আপনি কি জানেন গরমে কোন খাবার খেলে মানুষের মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরে কি ক্ষতি হয়? কোন খাবার খেলে শরীরের হাড় ও জয়েন্টের ব্যথা দূর হয়? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস? তরমুজ খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগটি হয়? Option A diabetes, option B anaemia, option C শ্বাসকষ্ট, অপশান ডি টাইফয়েড। সঠিক উত্তর অপশান বি অ্যানিমিয়া। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? অপশান এ সাদা, অপশান বি লাল, অপশান সি হলুদ, অপশান ডি নীল। সঠিক উত্তর অপশান বি লাল। পৃথিবীর কোন দেশকে সিংহের শহর বলা হয়? Option A Singapore, option B Russia, option C America, option D Japan. সঠিক উত্তর অপশান এ সিঙ্গাপুর। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা আয়োজন করা হয়? Option A Finland, option B Netherland, option C Scotland, option D Maldives. সঠিক উত্তর অপশান এ ফিনল্যান্ড। কোন শাক নিয়মিত খেলে হাড় লোহার মতো শক্ত হয়? অপশান এ পালং শাক, অপশান বি লাল শাক, অপশান সি পুঁই শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর অপশান এ পালং শাক।
অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরে কি ক্ষতি হয়? অপশান এ বদহজম হয়, অপশান বি মস্তিষ্ক দুর্বল হয়, অপশান সি বাতের ব্যথা হয়, অপশান ডি ডায়াবেটিস হয়। সঠিক উত্তর অপশান বি মস্তিষ্ক দুর্বল হয়। একটি রক্তকণিকা আমাদের পুরো শরীরে ঘুরে আসতে কতক্ষণ সময় লাগে? অপশান এ বাইশ সেকেন্ড, অপশান বি একুশ সেকেন্ড, অপশান সি বিশ সেকেন্ড, অপশান ডি আঠারো সেকেন্ড। সঠিক উত্তর অপশান এ বাইশ সেকেন্ড। কোন খাবার খেলে শরীরের হাড় ও জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান এ রসুন, option B green tea, option C লেবু, অপশান ডি সাদা তিল। সঠিক উত্তর অপশান ডি সাদা তিল। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম কি? Option A Africa, option B Asia, option C Europe, option D Australia. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পৃথিবীর কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? Option A Japan, option B Canada, option C Nepal, option D Bhutan. সঠিক উত্তর অপশান ডি ভুটান। কোন খাবার হার্টের রোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি গরম পানি, অপশান ডি ঠান্ডা পানি। সঠিক উত্তর অপশান ডি ঠান্ডা পানি। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি ভালো হয়ে যায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর অপশান ডি নিম পাতা।
কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি লেবু, অপশান সি চা, অপশান ডি পানি। সঠিক উত্তর অপশান ডি পানি। কোন শুকনো ফল খেলে শরীরে প্রচুর এনার্জি বৃদ্ধি পায়? অপশান এ কিশমিশ, অপশান বি খেজুর, অপশান সি আখরোট, অপশান ডি বাদাম। সঠিক উত্তর অপশান এ কিশমিশ। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ ডালিম, অপশান বি তরমুজ, অপশান সি আনারস, অপশান ডি কমলা। সঠিক উত্তর অপশান সি আনারস। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস? Option A Bharat, option B Bangladesh, option C America, option D Indonesia. সঠিক উত্তর অপশান ডি ইন্দোনেশিয়া। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? Option A cherry, option B apple, option C Kamala, option D আঙুর। সঠিক উত্তর অপশান এ চেরি। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? Option A apple, option B Kamala, option C আঙুর, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান সি আঙুর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? অপশান এ এলাচ, অপশান বি দারুচিনি, অপশান সি আদা, অপশান ডি লবঙ্গ।
সঠিক উত্তর অপশান সি আদা। গরমে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ দুধ, অপশান বি চা, option C coffee, option D alcohol. সঠিক উত্তর অপশান ডি অ্যালকোহল। তরমুজ খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ ভাত, অপশান বি মাছ, অপশান সি মাংস, অপশান ডি ডিম। সঠিক উত্তর অপশান ডি ডিম। কোন ভিটামিনের অভাবে আমাদের শরীর দুর্বল হয়ে যায়? Option A vitamin A, option B vitamin D, option C vitamin C, option D vitamin K. সঠিক উত্তর অপশান বি ভিটামিন ডি। খালি পেটে রসুন খেলে শরীরে কোন রোগ দূর হয়? Option A diabetes, option B ulcer, option C high pressure, option D diarrhoea. সঠিক উত্তর অপশান সি হাই প্রেশার। মানুষের একটি কানে কতগুলি হাড় থাকে? অপশান এ আটটি, অপশান বি ছয়টি, অপশান সি চারটি, অপশান ডি তিনটি। সঠিক উত্তর অপশান ডি তিনটি। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।